আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নৌকা বাইচের দৃশ্য। এখানে তারা কি বলে নৌকা বাইচ করছে আমরা আরেকবার একটু শুনে আসি, তারপর এ নিয়ে বিশ্লেষণ করব সামনে। আমরা কোনো ব্যক্তির দোষ ধরার জন্য এই ভিডিওটি করিনি, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জড়িয়ে রয়েছে, তাই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। চলুন দেখা যাক কি বলে তারা নৌকা বাইচ করছে। প্রিয় বন্ধুগণ, এখানে আল্লাহর নাম নিয়ে নৌকা বাইচ করছে, শুনতে অনেক ভালো লাগছে, ভালো লাগারই কথা, কারণ আল্লাহর নাম নিয়ে নৌকা বাইচ করছে। কিন্তু সমস্যা অন্য জায়গায়, সেটি আমরা এখন অনুসন্ধান করব। চলুন সামনের দিকে। আল্লাহ আল্লাহ বলে তারা নৌকা বাইচ করছে, কিন্তু প্রত্যেকে প্রায় অর্ধ উলঙ্গ। কিভাবে তাদের শরীরের অবস্থা দেখুন। হয়তোবা বলবেন দেখা যাচ্ছে এখানে একজনকে, হতে পারে সে মাঝি অথবা অন্য ধর্মের কেউ হবে, বাকিরা হয়তোবা তাদের সতর ডাকা রয়েছে। আমরা সেটিও দেখব আসলে ঘটনা কোন জায়গায় এবং কেন তারা এটি করছে সেটা আমাদের জানা নেই। জি, এবার স্পষ্ট দেখতে তো পাচ্ছেন, শর্ট প্যান্ট পরা হলেও এগুলি শর্ট প্যান্ট নয়, অনেকটা আন্ডারওয়্যারের মতোই, প্রত্যেকেরই উরু পর্যন্ত খোলা। আল্লাহ আমাদেরকে এমন ভয়াবহ ফিতনাগুলো থেকে হেফাজত করুন, আমিন।